ভারত সীমান্ত থেকে নিয়মিত ফেন্সিডিল এনে বিক্রি করত সে বেশ ভূষায় চালচলনে বোঝার উপায় নেই যে সে অপরাধের সাথে জড়িত নিজেকে একজন আলিম ও পাশাপাশি একটি ফিশফিট ফিট কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে পরিচয় দিয়ে আসছিলেন অথচ মূলত জয়পুরহাট ও হিলির সীমান্তবর্তী এলাকা থেকে নিয়মিত ফেন্সিডিল এনে নাটোরের বড়াই গ্রামের বনপাড়াতে বিক্রি করাই ছিল তার মূল পেশা অবশেষে রোববার বিকেল চারটার দিকে উপজেলার বনপাড়া পৌর শহরের কালিকাপুর পূর্বপাড়ার থেকে বারো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ তাকে হাতে নাতে আটক করে পুলিশ ওই ফেন্সিডিল নাম মোসাদ্দিক হোসেন সোহাগ সে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গুরকি গ্রামের রেজুল করিমের ছেলে বনপাড়া পুলিশ তদন্ত ক্যান্টের উপপরিদর্শক শরীফুল ইসলাম জানান কালিকাপুর পূর্বপাড়ার মজিবর ডাক্তারের বাড়িতে একাই ভাড়া থাকতেন মাদক ব্যবসায়ী সোহাগ তিনি নিয়মিত ভারত সীমান্ত এলাকা থেকে ফেন্সিডিল এনে বনপাড়া সহ আশপাশের এলাকায় বিক্রি করে আসছিলেন গোপনে সংবাদ পেয়ে অভিযান চালিয়ে তাকে একটি কার্টুনে রাখা বারো বোতল ফেন্সিডিল সহ আটক করা হয় তার বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে সোমবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে